আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের মাঝে এসেছি। আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ। তো আমরা আসলে সকালে কোথাও বের হইতে পারিনি, বিকালে মেলা দেখার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো যেতে লেগে পথের মধ্যে দেখছি এক জায়গায় চড়ক পূজার মেলা হচ্ছে। তো সেই জায়গাতে আমার আগে কখনো দেখার সৌভাগ্য হয়নি। তো আমি আসলে ওই এত মানুষের ঢল দেখে আমি ওই জায়গাতে কিছুক্ষণ দাঁড়ালাম যে দেখি এখানে কি হয়। তো দেখলাম যে একটা বিশাল বড় পিলারের উপরে দুইটা বাঁশ দিয়ে ওরা দড়ি বেঁধে কিভাবে জানি ঘুরছে। পরে হঠাৎ করে দেখলাম যে এই জায়গাতে একটা মানুষকে এই যে হাতে দেখতে পাচ্ছেন বল্লম নিয়ে ওর পিঠে কালা গেঁথে বড়শি দিয়ে ওই জায়গাতে ওই জায়গাতে ওকে ঝোলানো হয়েছে। তো আমি শুনেছি শুনেছিলাম যে এই এই কালা দিয়ে নাকি ওই ঘোরাতে হয়, এটাকে চড়ক puja বলে। তো আমার সরাসরি কখনো দেখার সৌভাগ্য হয়নি, তো রাস্তার মধ্যে দেখে ফেললাম। জানি না আপনারা এটা কিভাবে নেবেন, তবে আমি আর কথা না বাড়াই, আপনারা দেখেন এখানে কি হয়, কি ভয়ঙ্কর অবস্থা। আমি আসলে সব পুরোটা দেখতে পারি নাই, কিছুক্ষণ দেখার পরে আমার শরীরের মানে রক্ত মনে হচ্ছে যে ঠান্ডা হয়ে যাচ্ছিল, মাথা ঝিমঝিম করছিল। পরে আমি আর দেখতে না পেরে পরে চলে আসছি। দেখুন।